রবিবার সকালে মুম্বাই ইন্ডিয়ান্স শিবিরে যোগ দিয়েছেন বুমরাহ। চোটের পর জাতীয় ক্রিকেট একাডেমির মেডিকেল টিম তার ফিটনেসে এবার খুব খুশি। বিসিসিআইও খেলার এনওসি দিয়ে দিয়েছে। ফলে আইপিএলে মুম্বাইয়ের হয়ে খেলতে আর কোনো তার বাধা নেই। মুম্বাই কর্তৃপক্ষ সমাজ মাধ্যমে বুমরার যোগ দেওয়ার খবর জানিয়েছে। যদিও সোমবার বিরাট কোহলির আরসিবির বিরুদ্ধে তিনি খেলবেন না। বিসিসিআই চায় না ওকে নিয়ে কোনো তাড়াহুড়ো হোক। মুম্বাই টিমকে বলা হয়েছে ওর ওপর স্পেশালি নজর রাখতে, যাতে ওর কোনো রকম কোনো সমস্যা না হয়। বুমরাহ পুরোপুরি ফিট হলে মুম্বাইয়ের বোলিং আরও বেশি মজবুত হবে, যা হার্দিকের দলের জন্য দারুণ সুবিধা। আগামী তেরোই এপ্রিল দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে ম্যাচ দিয়ে মাঠে ফিরবেন বুমরাহ। তার আগে দুটো প্র্যাকটিস ম্যাচও তিনি খেলে নেবেন। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে চোট পাওয়ার পর বুমরাহ চ্যাম্পিয়ন্স ট্রফি ও ইংল্যান্ড সিরিজ মিস করেছে। এবার যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে বুমরাহকে আবার দেখা যাবে আইপিএলে। বন্ধুরা, আপনাদের কি মনে হয় বুমরাহ কি আইপিএলে আবার আগের মতো স্পেশাল কামব্যাক করতে পারবে? ভিডিওটা অবশ্যই পুরোপুরি দেখবেন ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।